কি সমস্যা হয়েছিল? এই
গ্রে হেয়ার, চুলটা পেকে যাচ্ছিল মাঝে মাঝে।
চুলটা পেকে যাচ্ছিল। মোটামুটি কতদিনের মাথায় আমার কাছে আসা হয়েছিল?
15 দিন,
না মানে শুরু হয়েছিল যখন, তার কতদিনের মাথায় আসা হয়েছিল?
1-2 মাস পর।
1-2 মাস, প্রায় 1-2 মাস, বেশি হতে পারে, একটু এক্স্যাক্ট বলা যাচ্ছে না, পুরনো হয়ে গেল যদিও।
হুম হুম হুম
27 আগস্ট আমার কাছে আসা হয়েছিল 2024 সালে।
হুম
premature grey hair, তার সঙ্গে হেয়ার ফলও ছিল।
হুম।
তো as per symptom totality I had prescribed in that time the medicine at first Psorinum 200 single dose, along with that SL 200, followed by sometimes Carbo veg, sometimes tuberculinum as per symptom similarity. তো প্রথমে আমি কিন্তু দুবার তিনবার ওষুধ চেঞ্জ হয়েছে। প্রথমে কিন্তু আমি সোরিনাম 200 সিঙ্গেল ডোজ দিয়ে শুরু করেছিলাম, পরবর্তীকালে কার্বোভেজ কয়েকটা ডোজ দিয়েছিলাম, কিছু সিমটমস পেয়েছিলাম তার ফলে, এবং তারপরে লাস্ট আমি 20 সেপ্টেম্বর এটার জন্যে টিউবারকুলিনাম 0/2 10টা ডোজ দিয়েছিলাম। আর এই জন্যে কিন্তু কোনো ওষুধ দেওয়া হয়নি। বাকি কখনো কখনো সে অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যার জন্য মাঝে মধ্যে কিছু টুকটাক ওষুধ নিয়েছে, অ্যাকিউট অ্যাগ্রাভেশন হয়েছিল অ্যালার্জিক রাইনাইটিসের। অ্যালার্জিক রাইনাইটিসের প্রপার ওষুধ কখনোই চলেনি। অ্যাকিউট অ্যাগ্রাভেশনের জন্যে মোটামুটি কখনো ক্যালিবাই, কখনো রাস্টক্স এইভাবে চলেছিল, কখনো ডেডলি নাইট সেট অর্থাৎ বেলেরোনা। তো এই প্রিম্যাচুয়ার গ্রে হেয়ারের জন্য মোটামুটি কতদিন ওষুধ খাওয়া হয়েছিল? 27 আগস্ট থেকে এদিকে সেপ্টেম্বর, অক্টোবর, 1.5 মাস প্রায় ওষুধ নেওয়া হয়েছিল।
হ্যাঁ, 1.5 মাসের মধ্যেই শেষ।
1.5 মাস মোটামুটি ওষুধ নেওয়া হয়েছিল টোটাল।
1 মাসের মধ্যেই আমার আর বেরোয়নি, তাও কিছুটা দিন খেয়েছিলাম।
আচ্ছা, আসছি আমি জায়গাতে। 1.5 মাস মোটামুটি ওষুধ খাওয়া হয়েছিল। চেঞ্জ হয়েছে ওষুধ অবশ্যই। তো যে সিমটমসের উপর ভিত্তিতে আমি পেশেন্টকে সরিনাম দিয়েছিলাম, পেশেন্টের heat cold relation, patient is intense chilly patient, প্রচুর শীতকাতর পেশেন্ট, তাই তো?
হুম।
ঠান্ডা একদম সহ্য হয় না, একদম না, বরাবর এটা শুরুর থেকে।
না।
শীত গ্রীষ্ম কোন কালটা ভালো লাগে?
ছোট থেকে। গ্রীষ্মকাল।
গ্রীষ্মকাল খুব পছন্দ, শীতকাল একদম পছন্দ না।
না।
আরেকটা বলা হয়েছিল আমাকে, খাওয়া দাওয়া ঠিকঠাক খাওয়া হচ্ছে কিন্তু শরীর শুকিয়ে যাচ্ছে, তাও এই সিমটমটা ছিল। যদিও এটা টিউবারকুলিনাম, ন্যাট্রামিওর, অ্যাব্রোটেনাম আরও অনেক অন্যান্য ওষুধদের মধ্যে আমরা দেখতে পাই খাওয়া দাওয়া খাওয়া সত্ত্বেও শরীর শুকিয়ে যায়। আরেকটা আমি পিকুলিয়ার যে সিমটম পেয়েছিলাম, যেটার ভিত্তিতে আমি সরিনামকে বেশি কনসিডার করেছিলাম সেই টাইমে, সেটা হচ্ছে the symptom সেটা হচ্ছে আপনার বারবার কল আসছে, ডিস্টার্ব হচ্ছে। এপিটাইট ইনক্রিজড অ্যাট মিডনাইট, খিদে প্রচুর পেশেন্টের এমনি, তার সাথে মাঝরাতে খিদে পাওয়ার একটা ব্যাপার, এটা ছিল তো, মানে কি একটা একটু ব্যাপারটা বললে ভালো হয়।
মাঝরাত্রে খিদে লাগতো, খিদে জ্বালাতে ঘুম থেকে উঠে যেতাম, দিয়ে আবার খেতাম, আবার ঘুমাতাম।
খাওয়া হোক মানে খাওয়ার জন্য উঠতে হতো, একমাত্র অন্য কোনো কারণ নেই, খাবার জন্য উঠতে হতো, এতটাই খিদে পেয়ে যেত মাঝরাতে।
খেলেও হ্যাঁ, খাওয়ার জন্য উঠতো।
So this is the very important symptom of Psorinum, important symptoms of Cina. এমনিতে আমরা জানি Cina, sulphur, Psorinum, phosphorus, lycopodium, iodum, এই সমস্ত পেশেন্টের প্রচুর প্রচুর খিদে, ravenous hunger, canine hunger is there. তো এই সিমটমটা খুবই ইম্পর্টেন্ট ছিল সোরিনাম সিলেকশনের ক্ষেত্রে। তার সাথে ঘামে প্রচুর দুর্গন্ধ, 3++ দেওয়া আছে। ঘাম কেমন ছিল ঘাম আগে যখন আমার কাছে আসা হয়েছিল?
ঘাম বেরোতো, ঘাম থেকে দুর্গন্ধ হতো,
স্বাভাবিক দুর্গন্ধ যেটা হয় না তার থেকে বেশি, স্বাভাবিক থেকে একটু উগ্র।
একটু উগ্র।
তো এই সিমটমটা ছিল। ক্যাচেস কোল্ড ভেরি ইজিলি ছিল এবং খিদে রাত্রেবেলায় মাঝরাতে প্রচুর বেড়ে যাওয়া, এই সিমটমগুলোর উপর ডিপেন্ড করে আমি সোরিনাম প্রেসক্রিপশন করেছিলাম। আরও দু একটা ছোটোখাটো সিমটম আছে, ওগুলো বললাম না আমি। তো আমরা জানি হোমিওপ্যাথিতে কেস টেকিং করে সিমটম টোটালিটির উপর, টোটাল সামগ্রিক লক্ষণের উপর মেডিসিন সিলেকশন করা হয়। তো আমরা আমাদের সিনিয়রদের কাছে, যেমন আমাদের ডক্টর রবীন বর্মন স্যার বা আরও অন্যান্য যে সিনিয়র ডক্টর বা মেন্টার বা বিভিন্ন হোমিওপ্যাথিক বই আছে, সেই সমস্ত বইয়ে আমরা যেটা শিখেছি, স্পেশালি এখানে ডক্টর রবীন বর্মন স্যারের কথা বলবো, উনি একজন দিগ্গজ হোমিওপ্যাথ, এই মুহূর্তে কলকাতার একজন বড় হোমিওপ্যাথ। উনি বারবার বলে থাকেন, totality means not numerical totality, totality means qualitative totality. আবার বলছি, totality means not numerical or quantitative totality, but totality means qualitative totality. অর্থাৎ টোটালিটি মানে 100টা সিমটম জড়ো করে আমি কিন্তু সামগ্রিক লক্ষণ এটাকে বলতে পারি না। ওই 100টা সিমটমের কটার দাম আছে কতটা, গুণ কতটা সিমটমগুলো, সেটাই ইম্পর্টেন্ট। তাই জন্য অনেক সময় 50টা সিমটম বা 100টা সিমটম কালেক্ট করার পরেও হয়তো ওটা কোনো কেসই নয়। আবার এরকম হতে পারে 2-3টে সিমটম নিয়েও অনেক সময় সেই কেসটা, সেই সিমটমগুলোর ভিত্তিতে আমরা একটা সিলেকশন বা একটা মেডিসিন চিন্তা করতে পারি। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। তো এই ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট যে সিমটম আমি পেয়েছিলাম, মাঝরাতে ঘুম ভেঙে প্রচুর খিদে, ঘামে প্রচুর দুর্গন্ধ, প্রচুর চিলি পেশেন্ট, এই সিমটমগুলোর উপর ভিত্তি করে আমি পেশেন্টকে সরিনাম দিয়েছিলাম। এই সিমটমগুলোর উপর ভিত্তি করে আমি পেশেন্টকে সরিনাম দিয়েছিলাম। তো এই হচ্ছে এটা একটা successful case, পেশেন্টের মুখে শুনে নেবো এই আর্লি বা প্রিম্যাচুয়ার গ্রে হেয়ারের এই কেসটা সাকসেস হয়েছে, এখনও পর্যন্ত চুল পাকা বন্ধ হয়ে গেছে বা চুল পড়া বন্ধ হয়ে গেছে, এটা পেশেন্টের মুখে ফলো আপটা শুনে নেবো একবার। এখন কেমন আছে তুমি?
হ্যাঁ, এখন আর চুল পাকে না,
আর একদম পাকছে না তো? চুল পড়াটা বন্ধ হয়েছে?
মোটামুটি বন্ধ হয়ে গেছে।
মোটামুটি বন্ধ হয়েছে, একদম চুল পাকছে না তো আর?
না, একদম না।
তো এই যে চুল পাকার এই ধরনের কেসগুলো খুব ডিফিকাল্ট ইমপ্রুভ করা বা কিওর করা। তো এটা তার মধ্যে অন্যতম একটা বার্নিং এক্সাম্পল যে এই ধরনের কেসগুলো হোমিওপ্যাথিতে সারে। তো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন অবশ্যই নিয়ারেস্ট হোমিওপ্যাথিক ডক্টরের কাছে যান, এগুলোর ভালো ট্রিটমেন্ট হোমিওপ্যাথিতে আছে। Thank you.